আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার মোবাইলের ইমোর কলার রিংটোন আপনি কিভাবে ডিলিট করবেন। তো তার পুরো প্রসেসটা এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনি ইমোতে কলার টিউন সেট করেছেন, তো আপনি চাচ্ছেন এই কলার টিউনটি আপনি বন্ধ করে দিবেন। তো আপনার ইমো কলার টিউন বন্ধ করার জন্য আপনার মোবাইলে থাকা ইমো সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার মোবাইলের ইমো সফটওয়্যারটি ওপেন করার পর এখানে বাম পাশে উপরে আপনার ইমো প্রোফাইল লোগোর উপর আপনি টাচ করে দিবেন। তারপর আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন সেটিং আছে, এই সেটিং এর উপর আপনি টাচ করে দিবেন। তারপর আপনি এখানে ফাংশন সেটিংয়ে টাচ করে দিবেন। তারপর আপনি নিচের দিকে আসলে এখানে কলার টিউন সেটিং দেখতে পাবেন, এইখানে আপনি টাচ করে দিবেন। তো আপনি যে কলার টিউনটি আপনি সেট করেছেন তো সেটা কিন্তু আপনি এখানে উপরে দেখতে পারবেন। তো কলার টিউনের সাথে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট আইকন, এখানে আপনি টাচ করে দিবেন। তো ডিলিট আইকনে টাচ করার পর এখানে নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট। তো এখন এই ডিলিট এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনার কলার টিউনটি কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এখন যে কেউ কল দিলে কিন্তু আপনার কলার টিউনটি কিন্তু আর শুনতে পারবে না। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার ইমোতে সেট করা কলার টিউন কিন্তু আপনি বন্ধ করে দিতে পারবেন। আজ এই ছিল ভিডিও, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এই ছিল ভিডিও, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।